আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটি হচ্ছে ফজলি আম আর ডিম এর মিশ্রণ। এখানে তিনটি ডিম নিয়েছি আর একটি ফজলি আম নিয়েছি। আমটাকে ভালো করে চিপে নিচ্ছি, এর থেকে রস বের করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, যাতে করে ডিমের গন্ধটা না লাগে। এবং এর সাথে দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো, এবং দিয়ে দিচ্ছি হালকা লবণ, সামান্য একটু লবণ দিচ্ছি যাতে মিষ্টির পরিমাণটা ঠিক থাকে। এখন আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে দিচ্ছি। তো বিট করা হয়ে গেছে। এর মধ্যে আমি এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আরেকটু বিট করে একটা বাটিতে, স্টিলের বাটিতে নামিয়ে নিচ্ছি। নামানো হয়ে গেলে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এরপরে একটি কড়াতে একটি স্ট্যান্ড দিয়ে তার মধ্যে সেই আমের পুডিংটাকে রেখে দিচ্ছি এবং একটি ফয়েল পেপার দিয়ে ঢেকে দিয়েছি, সাথে একটু পানি দিয়ে দিচ্ছি। এবং প্রথমে একটু হাই ফ্লেমে এবং পরে মিডিয়াম ফ্লেমে জাল করে নিয়েছি প্রায় তিরিশ মিনিটের মতো। তো দেখতে পাচ্ছেন প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে আমার। ভেতর থেকে যেন কোনো প্রকারের বাষ্প না বের হতে পারে এর জন্য এজন্য ঢাকনার মুখটাকে, মুখের ছিদ্রটাকে বন্ধ করে দিয়েছি। এ তো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি। এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম এবং নামাচ্ছি। কিন্তু দুঃখের বিষয় একটাই যে এটা ফেটে নষ্ট হয়ে গিয়েছে ঢালতে গিয়ে। কিন্তু এটার স্বাদ এবং গুণগত মান সবই ঠিক ছিল, কিন্তু এটা আমার একটু ভুলের জন্য এমনটা নষ্ট হয়ে গেছে, যার জন্য আমার মনটাই খারাপ হয়ে গেল।